শহীদ সাইফুল ইসলামকে বিএনপি এবং জামাত দুই দলই তাদের কর্মী বলে দাবি করতেছে। আমরা জানি তার বাড়ি লোহাগাড়া এবং লোহাগাড়া হচ্ছে চট্টগ্রাম পনেরো আসন, এবং এই চট্টগ্রাম পনেরো আসনে কিন্তু বিএনপি এবং জামাতের একটা ভালো অবস্থান এবং এই জায়গায় আওয়ামী লীগের কখনোই কোনো ডমিনেন্স ছিল না। ফলে এখনও আগামী নির্বাচনকে কেন্দ্র করতে তারা একটা ভোটের রাজনীতির হিসাব নিকাশ করার জন্যই এই ধরনের একটা দাবি মাঠে নিয়ে এসেছে। ইতোমধ্যেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, ইসকন ইস্যুতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলার স্ট্যান্ড কীরকম এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আসলে কি চাচ্ছে। সারা বাংলাদেশে আজকে ইসকনের যে সাম্প্রতিক কর্মকাণ্ড, সর্বশেষ আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামের আদালতে শহীদ সাইফুল ইসলামকে নির্মমভাবে গলা কেটে জবাই করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা বাংলাদেশই আজকে উত্তপ্ত ছিল। বিশেষ করে জুমা পরবর্তী বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানায় এবং সাথে সাথে অতি দ্রুত এই হত্যার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য দাবি জানায়। সাথে সাথে সন্ত্রাসী এবং উগ্রবাদী সংগঠন হিসাবে ইসকনকে নিষিদ্ধ করার দাবিও তারা একই সাথে জানায়। আমরা খুবই আশ্চর্যের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের পাঁচই অগস্ট পরবর্তী রাজনৈতিক স্ট্যান্ড নেওয়ার ক্ষেত্রে বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদের সাথে একটা বড় ধরনের বিভেদ এবং তাদের সাথে একটা বড় ধরনের ডিভাইডেড লাইন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি পাঁচই অগস্ট পরবর্তী রাষ্ট্রপতি ইস্যু, পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যেই প্রশ্ন এবং সর্বশেষ ইসকনকে বাংলাদেশে কিভাবে ডিল করবে, ইসকনকে ইসকনের ভবিষ্যৎ বাংলাদেশে কি হবে, এই প্রশ্নেও কিন্তু বিএনপি বাংলাদেশের জনমত এবং বাংলাদেশের যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছে এই দলগুলোর সাথে তারা একটা দ্বিমত জানিয়ে রেখেছে এবং তারা তাদের অবস্থান পরিষ্কার করেছে। সাথে সাথে জামায়াতে ইসলামীও কিন্তু ইসকনের বিষয়ে তারা জোরালো কোনো বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না, ফলে এটা আমাদের কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে। এছাড়া বাংলাদেশের যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছে, ইসলামী সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সম্মিলিত ইসলামী দল, বাংলাদেশে হেফাজতে ইসলাম সহ অন্যান্য ছাত্র সংগঠন, বর্তমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের এই আন্দোলনের যে আরেকটি স্টেক জাতীয় নাগরিক কমিটি, তারাও কিন্তু এই ইস্যুতে তাদের অবস্থান স্পষ্ট করেছে। কিন্তু আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি বিএনপি এবং জামাতের এই ইস্যুতে তাদের অবস্থান পরিষ্কার না এবং বিএনপি সরাসরি বলেই দিয়েছে যে এইটা আমাদের ইস্যু না। আমরা এই বিষয়গুলো আরেকটু পরিষ্কারভাবে দেখার চেষ্টা করি যে আসলে এই ইস্যুতে বিএনপি কি বলেছে। বিএনপি সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে একটা মতবিনিময়ে গিয়েছিল বিএনপির নেতৃবৃন্দ। আমরা সেই মিটিং থেকে দেখতেছি প্রথম আলো পরিষ্কারভাবে জানিয়েছে, প্রথম আলোর বরাত দিয়ে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বৈঠকে সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন ইসকন ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoykrishnadas ব্রহ্মচারীর গ্রেফতারের প্রসঙ্গ উঠে। তাকে গ্রেফতারের কারণও তারা জানতে চান। ইতোমধ্যে বিভিন্ন দল ও সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার যে দাবি তুলেছে এর সঙ্গে বিএনপি দ্বিমত জানিয়েছে। বরং তারা ইসকনকে আলোচনায় ডেকে শান্তিপূর্ণ সমাধানের দিকে যাওয়ার পরামর্শ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। বিশেষ করে দুটি শীর্ষস্থানীয় গণমাধ্যমের উপর আক্রমণ, বিভাজন সৃষ্টি ও বিদ্বেষ ছড়ানোর বিষয়ে দৃষ্টি রাখতে বলেছে বিএনপি। ফলে বিএনপির অবস্থা একদমই পরিষ্কার। আরেকজন বিএনপির সিনিয়র লিডার নজরুল ইসলাম খান, উনিও আজকে এই বিষয়ে কথা বলেছেন। আমরা একটু দেখব যে নজরুল ইসলাম খান কি বলেছেন। নজরুল ইসলাম খান বলেন, ইসকনের প্রতি ইঙ্গিত করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একটি সংগঠন সম্প্রতি যা করতেছে আমি তাদের নামও নিতে চাই না। দুনিয়ার বিভিন্ন দেশে তাদের শাখা আছে, একমাত্র বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে তারা দাবি নিয়ে মিছিল করে লং মার্চের ঘোষণা দেয়, এরকম একটা প্রশ্ন উনি করেছেন। কেন এখানে করা হয়? এত বছর ধরে নির্যাতন নিপীড়ন করেছে, তখন কোনো প্রতিবাদ না করে শেখ হাসিনা পতনের পর নতুন সরকার আসার সঙ্গে সঙ্গে এই আন্দোলন কেন করতে হবে? তিনি আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের মূল দায়িত্ব হলো সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বর্তমান সরকার জোরপূর্বক ক্ষমতা দখল করে নির্বাচনের নামে প্রহসন করছে। একটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হয়। ফলে আমরা বিএনপির অবস্থান একদমই পরিষ্কারভাবে বুঝতে পারছি যে বাংলাদেশে তারা শুধুমাত্র এখনকার তাদের পলিটিক্যাল স্ট্যান্ড হচ্ছে বাংলাদেশে নির্বাচন করাইতে হবে এবং এই নির্বাচনের মাধ্যমেই তারা ক্ষমতায় যাওয়ার একটা পথ পরিষ্কার করতে চায় বলে আমরা প্রতীয়মান হচ্ছে। বিশেষ করে সর্বশেষ এই যে আলিফ হত্যাকাণ্ডের ইস্যু, এই ইস্যুতে যেখানে বিএনপির মতো একটি দল যারা কিনা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে বাংলাদেশের রাজনীতি করে, তাদের পক্ষ থেকে যেই রকম স্ট্যান্ড আশা করার ছিল আমরা কিন্তু সেরকম স্ট্যান্ড পাইনি। বরঞ্চ ইসকনের নামও তারা মুখে নিতে চান না। তার মানে হচ্ছে তারা কাউকে না কাউকে খুশি করে বাংলাদেশের রাজনীতি করতে চান এবং এই নির্বাচনী বৈতরণীকে পার করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে আমাদের কাছে। কিন্তু বাংলাদেশে মানুষ, বিশেষ করে তৃণমূল, বিএনপিকে যেভাবে দেখতে চায়, বিএনপির কেন্দ্রীয় অবস্থান যেভাবে দেখতে চায়, বাংলাদেশের মানুষ কিন্তু চরমভাবে হতাশ হচ্ছে এখন। দেশ, মানবতা, দেশের স্বার্থ, এই ইস্যুতে বিএনপির যে অবস্থান, এই অবস্থান প্রশ্নবিদ্ধ মনে হচ্ছে। তৃণমূল সহ গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যেই চেতনা, বাংলাদেশের মানুষের যে অভিপ্রায়, এই অভিপ্রায়কে বিএনপি কোনোভাবে ধারণ করতে পারতেছে না এবং ভারতীয় আধিপত্যবাদকে তারা মাথায় নিয়েই বাংলাদেশের রাজনীতির একটা নির্বাচনী মুখ তারা তৈরি করতে চাচ্ছে। ফলে আমার কাছে যেটা মনে হচ্ছে, বর্তমানে বিএনপির এই অবস্থান কোনোভাবেই বাংলাদেশের জেনারেশন জেড এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যেই চাহিদা, এই চাহিদার সাথে মিলতেছে না। সাথে সাথে আমরা দেখতে পেয়েছি জামাতেরও অবস্থানটা পরিষ্কার না, তারা দুই নৌকায় পা দেওয়ার মতো একটা অবস্থান তৈরি করতে চাচ্ছে। এবং আমরা যদি দেখি এই ইস্যুতে জামাতের অবস্থান কি, জামাত সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে একটি মিটিংয়ের পরে তারা বলেছে শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে ব্যবস্থা নিতে হবে। ডাক্তার শফিকুর রহমান এও বলেন, দল মত ধর্ম ভিন্নতা থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। সাথে সাথে এই আলিফ হত্যাকাণ্ডের পর জামাতের আমির আলিফ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন এবং এই আলিফ সাইফুল ইসলাম আলিফকে নিজেদের কর্মী বলে দাবি করেছেন। এবং আরেকটি বিষয়, শুধু জামাত না, আলিফকে বিএনপিও তাদের কর্মী বলে দাবি করেছে। তাহলে শুধুমাত্র বিএনপি কিন্তু তাদের কর্মী দাবি করেই ক্ষান্ত হয়েছে। বাংলাদেশের রাজনীতি ভোটের রাজনীতি, শুধু বাংলাদেশের না, গোটা ভারতীয় উপমহাদেশের রাজনীতি হচ্ছে একটা সেন্টিমেন্টাল ভোটের রাজনীতি। এই ভোটের রাজনীতিতে রক্তকে পুঁজি করে বিভিন্ন সময় আমরা দেখেছি পলিটিক্যাল অ্যাসপিরেশন হাসিল হওয়ার জন্য, হাসিল করার জন্য। শহীদ সাইফুল ইসলামকে বিএনপি এবং জামাত দুই দলই তাদের কর্মী বলে দাবি করতেছে। আমরা জানি তার বাড়ি লোহাগাড়া এবং লোহাগাড়া হচ্ছে চট্টগ্রাম পনেরো আসন এবং এই চট্টগ্রাম পনেরো আসনে কিন্তু বিএনপি এবং জামাতের একটা ভালো অবস্থান এবং এই জায়গায় আওয়ামী লীগের কখনোই কোনো ডমিনেন্স ছিল না। ফলে এখনও আগামী নির্বাচনকে কেন্দ্র করতে তারা একটা ভোটের রাজনীতির হিসাব নিকাশ করার জন্যই এই ধরনের একটা দাবি মাঠে নিয়ে এসেছে, এটা স্পষ্ট। কিন্তু ইসকন ইস্যুতে তারা জোরালোভাবে দেশের পক্ষে, দেশের স্বার্থে বাংলাদেশে কেন এই ধরনের অরাজকতার পিছনে ইসকন দায়ী এবং এটার পিছনে কারা, এই ধরনের প্রেক্ষাপটে তারা কিন্তু কোনো বক্তব্য দিচ্ছে না। ফলে তাদের চরিত্র ঘোলাটে মনে হচ্ছে এবং কাউকে না কাউকে খুশি করার জন্যই এই ধরনের একটা বৈশিষ্ট্য তারা হাজির করার চেষ্টা করতেছে। শুধু তাই নয়, আমরা দেখেছি এই ইসকনের নেতার বিরুদ্ধে বিএনপির একজন স্থানীয় নেতা যখন মামলা করে, তাকে কিন্তু এই ইস্যুতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। তার মানে ইসকন প্রশ্নে বিএনপির অবস্থান বাংলাদেশের বর্তমান জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা কিন্তু অবস্থান করতেছে। ফলে এই ধরনের অবস্থান বাংলাদেশে বিএনপির যেই মানুষের যে একটা আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা তারা কিন্তু কোনোভাবে ধারণ করতে পারতেছে না। এইটা বাংলাদেশের আগামী রাজনৈতিক প্যাটার্নের জন্য বিএনপিকে এখনই পরিশুদ্ধতার রাজনীতিতে আসতে হবে। দেশের স্বার্থে তাদেরকে নিষ্কণ্টক তাদের অবস্থান পরিষ্কার করতে হবে এবং কোনোভাবেই ধরিমাস নাসুই পানি এবং কাউকে খুশি করার জন্য নাম না নিয়ে একটা মাঝামাঝি অবস্থানে থেকে নির্বাচনী বৈতরণী পার করার যে প্রেক্ষাপট, এটা বাংলাদেশের জনগণ মানবে না। আর নেক্সট ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।